কোথায় কোথায় গ্রাম? লালপুর, শাহপুর, নদীর ওই পার, নদীর ওই পার। আসসালামু আলাইকুম সবাইকে। মানুষ মানুষের জন্য। আমাদের দীর্ঘ কিছুদিন যাবৎ আমাদের লালপুর গ্রামে একজন মানসিক ভারসাম্যহীন মহিলার দেখা যাচ্ছে। উনি পূর্বপাড়া, পাশাপাশি লালপুর বাজারের দিকেই আশেপাশে উনি আছে। এখন ওনার প্রপার আইডেন্টিফিকেশন আমরা জানি না, সো আপনারা যদি কেউ জেনে থাকেন ওনার ঠিকানা কোথায়, উনি কোথায় থেকে আসছে, কাইন্ডলি লালপুরের মানে পূর্বপাড়া, আদারওয়াইজ আপনি বাজারের দিকে লোকেশনে আপনারা খোঁজ খবর নিতে পারেন। ওনার একটা প্রপার আইডেন্টিফিকেশন দরকার আর কি। আসেন ওনার সাথে একটু কথা বলি, দেখি কি অবস্থা। আসলে খুবই দুঃখজনক বিষয়, মেয়েটার মনে হয় মেয়েটার বয়স খুবই কম। তো আমরা এই তোমরা তো আপু আপনার বাড়ি কোথায়? আপনি কথা বলতে পারেন? কথা বলতে পারেন না? আপনার বাড়ি কি কুমিল্লাতেই? কুমিল্লাতে বাড়ি আপনার? কোথায় কোথায় গ্রাম? লালপুর, শাহপুর, সোলাকান্দি বা তিতাস উপজেলায় নাকি দাউদকান্দিতে? এদিকে নদীর ওই পার, নদীর ওই পার। এটা তো নূরপুর, নূরপুর বাড়ি আপনার? নূরপুর। শোনেন শোনেন, হ্যালো, আপনার বাড়ি কোথায়? আসলে মেবি উনি মনে হয় বোবা, আমি যা বুঝতে পারছি উনি কথা বলতে পারতেছে না। সো জানি না ওনার বাড়ি কোথায়। আপনারা যা যদি চিনে থাকেন ওনার প্রপার অ্যাড্রেস আমাদের মানে কমেন্টে দিতে পারেন। উনি লালপুর এলাকাতেই আছে। সো আশা করি একটা ভালো খবর দরকার, ওনার প্রকৃত অর্থে খবর দরকার। অনেক বাজেভাবে উনি চলাফেরা করতেছে, মানে পাগল তো আর উনি তো বুঝে না, বাট একটা প্রপার আইডেন্টিফিকেশন দরকার ওনার। ধন্যবাদ।